সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা, নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আজ বারে রবিবার, ঘড়ির কাঁটা 8টা বেজে 30 মিনিট। সকালবেলা আশিবাসি সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে পুজোটা সেরে নিয়েছি। আর তাতাই এ ঘরে পড়তে বসেছে। কোনটা?
এই উচ্চারণটা।
ন্যারাটর।
ন্যারাটর এটা।
স্পেলিং। চলে এলাম রান্নাঘরে রান্না বসাতে। তো এখন কিন্তু 8:45টার মতো বাজে। সকালবেলা 1 কিলো ওজনের একটা রুই মাছ নিয়েছিলাম। তো আজকের মাছের ঝোল আর ভাত করছি। আর এ পাশে দেখো তাতায়ের পড়া হয়ে গেছে বলে ওর পড়াগুলো ধরতে হবে, ও চলে এসছে রান্নাঘরে। আর আমার এত খিদে পেয়েছে বন্ধুরা, আমার ছেলেকে বললাম একটা জলের বোতল আনতে। তো এই যে জলের বোতল নিয়েছি আর বিস্কুটও নিয়ে এসেছি। তো গ্লাস এই যে জল ঢেলে নিলাম, গোটা চারেক বিস্কুট ভিজিয়ে জল খাবো। তাতাই সকালবেলা টিফিনটা খেয়ে নিয়েছে। আর এদিকে দেখো এক্সট্রা করে যে পড়াগুলো ধরবো সে টাইমটাই পাইনি, এই জন্য রান্নার টাইমে ওর পড়াগুলো ধরে নিচ্ছি।
Three of three, the narrator win a prize of spelling. তারপর 3 নম্বর, 3 নম্বরে যে না ভাত না ভাত খাবো। Let's we with something bad happen, এটা 3 নম্বর। 4 নম্বর এইটা 4 নম্বর, the narrator.
মাছগুলো ভাজা হয়ে গেছে। তারপরে দেখো তরকারিটাও করে নিয়ে আর এই যে মাছগুলো ডুবিয়ে দিলাম ঝোলেতে, আর এপাশে ছোলা আলুটা ভেজে নিলাম। তারপরে যে ছোলা আলুটা টিফিন বক্সে ভরে নিয়েছি টিফিন খাওয়ার জন্য। আর এপাশে রান্নাঘরটা পরিষ্কার করে বাসনপত্র মেজে ঘষে রেখে দিয়ে চলে এলাম খাওয়া দাওয়া করতে। তো এখন কিন্তু 10:30 বাজে। দেখো বন্ধুরা, কষ্ট করলে কেষ্ট মেলে, এটা আমার কথা নয়, তবে আমি যে কর্মটা করছি আমি সেই অভিজ্ঞতা থেকেই কথাটা বলছি। কদিন ভোর দিন রাত করে এতটা পরিশ্রম করেছি, তার জন্য এত বড় একটা যে সারপ্রাইজ পাবো আমি ভাবতে পারিনি। তো সেটা আমি নিজে মুখে বলবো না, তোমাদের আমি নিয়ে গিয়েই দেখাবো। তো আজকের আমার অফিসে বিশাল বড় ধামাকা আছে।
কিন্তু পরিবারের সদস্যদের কান ভারী করব না, এতে করে আমার চরিত্রের বহিঃপ্রকাশ ঘটছে, আমাকে মানুষ চিনে যাচ্ছে আমি কি প্রকৃতির। তাই নিজের এই
দেখো বন্ধুরা, আমাদের টিমের মধ্যে একটা কম্পিটিশান ছিল। তো সেই কম্পিটিশানে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড যারা যারা হয়েছি প্রত্যেকের জন্য এই সারপ্রাইজ। তো দেখছো এই যে স্টেজে দাঁড়িয়ে আছি, আর এই যে কালো ড্রেস পরে আছে ইনি কিন্তু আমাদের ম্যানেজার সাহেব। আর এই যে দেখছো এগুলো সব কিন্তু আমাদের টিমের আমাদের সিনিয়র। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো, তোমাদের খুবই ভালো লাগবে।
দেখছো বন্ধুরা, প্রত্যেকে একটা করে সারপ্রাইজ পাচ্ছে। আজ আমরা সবাই মিলে এত যে আনন্দ করছি, এটা কিন্তু আমাদের পরিশ্রমের ফল। আর তাছাড়াও আমি একটা জিনিস বুঝেছি, সম্মান বাজারে কিনতে পাওয়া যায় না, নিজেকে অর্জন করে নিতে হয়। তো বন্ধুরা, এখানে আমাদের মানে নাচ গান হচ্ছে, আসলে আমরা যে জিতেছি তার জন্যই এত কিছু। তো এখানে যে গানগুলো হচ্ছে আমি তোমাদের দিতে পারতাম, কিন্তু যদি কপিরাইট চলে আসে এই জন্য গানগুলো তোমাদের দিতে পারছি না। তো বন্ধুরা, একটা জিনিস দেখো, যে কোনো কাজে সাকসেস হলে তার যে আনন্দটা, এটা বলে বোঝানো যায় না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের মনে এতটাই আনন্দ হয়েছে যে আমরা নেচে আনন্দিত হচ্ছি। দেখো স্যারেরাও নাচানাচি করছে আমাদের সাথে। আমাদের সিনিয়র জুনিয়র সবাই কিন্তু এক পরিবারের মতো। আমাদের এখানে কোনো হিংসা, রাগ, রাগারাগি কিছুই নেই। যেমন তোমরা আমার পরিবারের সদস্য, এরাও কিন্তু আমার পরিবারের সদস্যর মতো। দেখো প্রতিটা টিম নাচছে, এত মনে আনন্দ হয়েছে, কোনো টিম বাদ যায়নি। ছেলে মেয়ে আমরা সবাই একসাথে যেহেতু কাজটা ভালোবেসে করি, এই জন্য স্যারেরাও খুব আনন্দিত যে আমরা পরস্পরের হাত ধরে এই কাজটা করি। তো তোমরা দেখে অবশ্যই বুঝতে পারছো। তো তার সাথে সাথে আর একটাও সারপ্রাইজ আছে। তো সারপ্রাইজটা আজকেরই পেলাম। তো ডিসেম্বরে আমাদের আবার ডুয়ার্স যাওয়ার পরিকল্পনা হচ্ছে, তো কোম্পানি থেকেই পাঠানো হচ্ছে, তো তার জন্য আমরা আরও আনন্দিত হলাম। দেখো বন্ধুরা, আজকের যে আমি এই জায়গাতে এসেছি তার কারণ কিন্তু তোমরা। কেন জানো তো, আমি এই যে আমার লাইফস্টাইল ব্লগটা যে তোমাদের কাছে দিই প্রতিদিন, তো আমার এতে কিন্তু অনেকটা মনের জোর বাড়িয়ে দেয়। তার কারণ হচ্ছে তোমরা যে আমার ভিডিও দেখে আমাকে এত ভালোবাসা দিচ্ছ, এত ভালো ভালো কমেন্ট করছো, তার জন্য আমার আরও মনে জোর হয় যে আমি যেন আরও আগামী দিনে ভালো ভালো কিছু করতে পারি আর সেটা তোমাদের কাছে শেয়ার করতে পারি। আজকের আমার এই আনন্দের দিনে তোমরাও কিন্তু আমার সাথে আছো, আর আছো বলেই কিন্তু আজ আমি এত আনন্দের দিনেও কিন্তু ভিডিওটা বানালাম তোমাদের কাছে শেয়ার করার জন্য। তো বন্ধুরা, একটা গান হচ্ছে, এই গানটা অ্যাকচুয়ালি আমার এই কোম্পানি মানে যে স্যার আছেন, এমডি স্যার, উনি কিন্তু নিজে গলায় গানটা করেছিলেন, কিন্তু সেই গানটাই আমরা নিজেরা মুখে বলছি, কিন্তু কি বলতো আমি গানটা দিতে পারলাম না, তার জন্য খুবই দুঃখিত। আসলে কপিরাইট আসার ভয়েতেই আমি গানটা দিতে পারলাম না।
আমার একটা জিনিস আমার খুব ইয়ে লাগলো, এই জয় হোক গানটা যেন নেক্সট টাইম না, এর জায়গায় যেন আমাদের কোম্পানির অ্যান্থামটা চলে প্লিজ। আমি অনেক খাটনি করে কিন্তু ওইটা বানিয়েছি।
তো বন্ধুরা শুনলে তো, স্যার নিজে মুখেই গানটা করেছেন, বললেন। আর একটা কথা, স্যার হিন্দিতে কথা বলেন, এই জন্য বাংলায় কথা বলছেন, ওনার একটু কথার টান আছে, তো দেখেই বুঝতে পারছো। আমাদের এই এমডি স্যার এতটাই ভালো যে উনি কিন্তু যে আমাদের সবের মাথার উপরে ভগবান হয়ে বসে আছে, সেটা কিন্তু উনি কখনোই বুঝতেই দেয় না। আমাদের সাথে কিন্তু বন্ধুর মতোই ব্যবহার করে, কথা বলে। তো বন্ধুরা তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো রাখছি, টাটা।